আমি ঘোষণা দিতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারে এই ক্ষেত্রে ভালো সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বিএনপির সকল দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আজকে কোনো দলীয় সরকারের অধীনেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। দলীয় সরকারের অধীনে যে নির্বাচন সম্ভব না, এই দাবি শুধুমাত্র বাংলাদেশ জাতীয় পার্টি বা বিএনপির বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের দাবি না, এই দাবি এখন বাংলাদেশের মানুষের দাবি হয়ে দাঁড়িয়েছে। ভাইয়েরা আমার, অনেক দিন ধরেই নির্দলীয় সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, গ্রহণযোগ্য সরকার বলেন, এই যে পলিটিক্যাল ডেডলক, এটাকে ছুটানোর জন্য আমরা সবাই যে জায়গার থেকে কথা বলছি, যে জায়গার থেকে বলে যাচ্ছি, আমরা দাবি করে যাচ্ছি, এ কথা বলতে কোনো দ্বিধা নাই। এটা দিবালোকের মতো সত্য যে জাতীয়তাবাদীর জাতীয়তাবাদী শক্তির পথ প্রদর্শক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার কেন্দ্রবিন্দু বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং কিছুদিন আগে বিএনপি যেই জনসমাবেশ করেছে, সেখানে অ্যাক্টিং চেয়ারম্যান যখন তার বক্তৃতা আরম্ভ করেছে বলে যে প্রিয় বাংলাদেশ, আমি মনে করি সেটা বিএনপি জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে আমি মনে করি সেটা সমগ্র বাংলাদেশকে এক করার, যারাই মনে করেন যে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব না, সেই এক করার একটা প্রয়াস ছিল। এবং আজকে জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির তেইশতম এই জন্মবার্ষিকীতে আমি ঘোষণা দিতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারে এই ক্ষেত্রে ভালো সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বিএনপির সকল দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আজকে আমরা মনে করি, আমি যেটা আগেও বলছি, এই জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং আমি মনে করি যে এই দাবি ন্যায্য দাবি, এই দাবি কোনো দলের দাবি না, এই দাবি এখন বাংলাদেশের মানুষের দাবি। সুতরাং আমরা এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি এবং আমরা আমাদের কর্মসূচি মহাসচিবের মাধ্যমে আপনাদেরকে সময় মতো ইনশাল্লাহ ঠিক করে জানিয়ে দেব ইনশাল্লাহ।